আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই দেখতেছেন আমাদের সিজনের শেষ, মানে এই ব্যাচের শেষ পাঁচটা তিতির ছিল, যেগুলো আজকে সোল্ড হয়ে গেছে পাঁচটাই। তো এক ভাইয়া হচ্ছে কালকিনি থেকে আসছে যে নিবে। তো এমন সময় যে আমি হচ্ছে বাসা থেকে বের হবো, এমন সময় ফোন দিয়েছে যে ভাই আমার এখনই লাগবে, তো আমাকে এখনই দেন। তো আমি হচ্ছে রেডি হয়ে প্যাকেট করার জন্য রওনা হলাম আর নিব এখন ধরার জন্য। দেখেন ওরা কত চতুর এবং চালাক যে ওদেরকে ধরতে আমার অনেকটা সময় লেগেছে, যে এক পাশে হাত দিয়ে এক পাশে ওড়াউড়ি করে, ডাকাডাকি করে এইভাবে। তো আমি ওদেরকে ধরবো এবং এখান থেকে প্যাকেট করে নিয়ে যাব হচ্ছে আমাদের সেই গন্তব্য স্থানে। তো আলহামদুলিল্লাহ আমাদের পাঁচটাই ধরা হয়েছে এবং প্যাকেট করা হয়ে গেছে। এই দেখেন নিয়ে নিলাম। তো এখন নিয়ে যাব হচ্ছে আর একটা প্যাকেট মানে এটাকে সম্পূর্ণভাবে বেঁধে তারপর যাব হচ্ছে মস্তফার উদ্দেশ্যে, কারণ আমাদের যেই ভাই আমাদের কাছ থেকে অর্ডার করেছিল, ভাই হচ্ছে অলরেডি মস্তাবর এসে আসছে, মানে ভাই মস্তাবর আসছে, এখন আমরা এখানে মস্তাবর নিয়ে যাব। তো আলহামদুলিল্লাহ আমাদের এই বান কমপ্লিট করার পরে আমরা বের হব এবং নিয়ে যাব হচ্ছে মস্তাবরের উদ্দেশ্যে। তো ভাইয়ের মুখ থেকে কিছু শুনবো। ভাই আসেন কোন জায়গা থেকে? আসছেন কোন জায়গা থেকে? ভদ্রখোলা থেকে আসছে ভাই এই মুরগি নিতে, ভাইকে দিয়ে দিলাম।